europe এ প্রবেশের সবথেকে সহজ রাস্তা বর্তমানে সেটি হচ্ছে serbia. অনেকে europe এ যেতে চাচ্ছেন কিন্তু যেতে পারছেন না। মূলত নন সেনজেনভুক্ত দেশ দিয়ে europe যাত্রা শুরু করতে হয়, কারণ এটির ভিসা পাওয়া এবং প্রসেসিং টাইম অত্যন্ত কম, অপরদিকে খরচও কম। এই কারণে নন সেনজেনকে টার্গেট করলে আপনারা লাভবান হবেন। serbia এমন একটি জোনে অবস্থান করছে, অর্থাৎ serbia র যে পাশের দেশগুলো আছে নর্থ ম্যাসিডোনিয়া বাদে, এই পাশের দেশগুলোর ভিসা কিন্তু এখন হচ্ছে না, থেমে আছে, এই প্রক্রিয়া থেমে আছে। এখন serbia র ভিসা যে প্রক্রিয়া হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ থেকে বহু মানুষ সার্বীয় কোম্পানিগুলো নিতে চাচ্ছে। সেই সাথে শুধু বাংলাদেশ না, এশিয়ার বিভিন্ন দেশ থেকে serbia র কোম্পানিগুলো কর্মী সংগ্রহ করছে। এর একটি অন্যতম কারণ হতে পারে serbia সেনজেনের প্রবেশের জন্য এই দেশটিকে কর্মসেক্টরগুলোকে নতুনভাবে সাজাচ্ছে। উৎপাদন সেক্টর, ফ্যাক্টরি, কলকারখানা যা আছে সব কিছু একটি গতিশীল প্রক্রিয়ায় নিয়ে যেতে চাচ্ছে এবং অর্থনৈতিক যে সূচক এটাকে বাড়ানোর জন্য আরও বেশি কর্মীর প্রয়োজন, এটা তারা উপলব্ধি করতে পেরেছে। এই কারণে এই সুযোগটি বর্তমানে দিয়েছে। বাংলাদেশের অনেক এজেন্সি serbia র ভিসা নিয়ে কাজ করছে, তবে যারা প্রকৃতপক্ষেই সরাসরি কোম্পানির সাথে কাজ করছে, অথেন্টিকভাবে কাজ করছে, এমন এজেন্সি বা ভিসা প্রসেসিং সেন্টার অত্যন্ত কম। এই জন্য আপনারা সতর্ক থাকবেন, যারা প্রকৃতপক্ষেই কাজ করছে, যাদের সাথে কথা বলে আপনার মনে হবে যে না, এরা ট্রাস্টেড, এরা কোয়ালিটি মেনটেন করে কাজ করছে এবং বিশ্বাসযোগ্যতার নির্ভরতার যে জায়গাটি সেটি আপনি বুঝতে পারলে তাদের সাথে লেনদেন করবেন বা কাগজপত্র জমা দেবেন। বর্তমানে serbia তে যদি আপনি যেতে চান, বহু কাজের সেক্টর রয়েছে, সেই কাজগুলো লুপে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এই বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন, আমার সাথে কথা বলে জেনে নিতে পারেন। অপরদিকে যদি মনে হয় যে অফিস ভিজিট করবেন, আপনারা অফিসে আসুন, মুখোমুখি বসুন, কথা বলুন, তাহলে আপনার জন্য সহজ হবে, আরও বেশি তথ্য আপনি জানতে পারবেন। serbia য় এখন যারা যাবেন, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা। serbia য় আবেদন করার সময় যে কোম্পানিতে আবেদন করতে হবে, এই আবেদন প্রক্রিয়ার সময় পুলিশ ক্লিয়ারেন্সটি লাগবে না। যখন অ্যাম্বাসির কার্যক্রম শুরু হবে তখন আপনার একটি আপডেট নির্ভুল, সত্য, ভেরিফাইড পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। অনেকে পুরানো পুলিশ ক্লিয়ারেন্স এডিট করে ডেট চেঞ্জ করে দিচ্ছেন বা এইরকম নকল বা এই ধরনের ফেক কাজ কখনোই করবেন না। দেখা যাচ্ছে আপনার সমস্ত কার্যক্রম, কাগজপত্র সব ঠিক আছে, শুধুমাত্র পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনার ভিসাটি বাতিল হয়ে যেতে পারে। এই রিস্কটি কখনোই নেবেন না। অল্প কিছু চার্জ আপনার কাটবে অনলাইনে, আপনি অনলাইনেই পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবেন। একটি ভালো কম্পিউটার অপারেটিং দোকানে যেয়ে যেখানে আবেদন করে, জব আবেদন, অন্যান্য আবেদন করে, এই রকম একটি শপ থেকে, একটি দোকান থেকে, IT helping centre থেকে আপনি একটি পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করে নিতে পারবেন। তাহলে serbia যাওয়ার জন্য এখন কি প্রয়োজন হবে? পাসপোর্টের স্ক্যান কপি দিবেন, ছবি দিবেন এবং আপনার এনআইডি কার্ডের স্ক্যান কপিটি দিবেন। এনআইডি কার্ডের স্ক্যান কপিটি অবশ্য ভিসা প্রসেসিং করার জন্য লাগে না, আমরা এই কারণেই নিয়ে থাকি যে পাসপোর্টের সাথে আপনার এনআইডির মিল আছে কিনা। পরবর্তীতে যখন এম্বাসির কার্যক্রম শুরু হবে সেখানে যাতে কোনো অমিল খুঁজে না পাওয়া যায়, নির্ভুল আপনার নাম, ঠিকানা, পিতামাতার নামগুলো স্পেলিং যাতে ঠিক থাকে, এই কারণে আমরা এই কার্ডটি নিয়ে থাকি। তো যারা serbia য় যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চাই আপনাদেরকে সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করতে। আরেকটি বিষয় আপনাদের জানাতে চাই যে পিপিজেড নাম্বার, পিপিজেড নাম্বারটি আসলে কি? পিপিজেড নাম্বার হচ্ছে একটি ভেরিফিকেশন কোড নাম্বার। আগে যেমন serbia র কোম্পানিগুলো সরাসরি জব পারমিট দিতে পারতো বা সরাসরি কাজ করতে পারতো, চাহিদাপত্র তারাই নিজেরাই ইয়ে করতে পারতো, এখন কিন্তু সেটা হবে না। serbia র যে নতুন শ্রম আইন এবং তাদের যে সরকারি যে পলিসি তৈরি হয়েছে, অর্থাৎ যেই কোম্পানিতে দশজন লোক লাগবে বা পাঁচজন লাগবে, এটি ওই চাহিদাপত্রটি জানাতে হবে লেবার মিনিস্ট্রি এবং এই গভর্নমেন্ট এই জাতীয় একটি আইন বা একটি নিয়ম করেছে। তাদেরকে জানানোর পরেই তারা ভেরিফিকেশন করে দেখবে যে এই কোম্পানির দশজন বা পাঁচজন প্রয়োজন কিনা, তারপরেই আপনার পিপিজেড নাম্বারটি সেই কোম্পানিকে দেওয়া হবে যে হ্যাঁ, এরা এখন কাজ করতে পারবে। এই হচ্ছে পিপিজেড নাম্বার, হচ্ছে একটি কোম্পানির অথেন্টিক ভেরিফিকেশন আইডেন্টিফিকেশন নাম্বার। এ বিষয়ে আরও বিস্তারিত কথা হবে, আরও তথ্য আমি আপনাদেরকে সবসময় জানাবো, চেষ্টা করব নতুন কিছু তথ্য নিয়ে serbia র বিষয়ে আপডেট দিতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন তথ্য পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। এই ভিডিওটি যার প্রয়োজন তাকে আপনি লিঙ্কটি পাঠিয়ে দিতে পারেন, তাহলে তার কাজে লাগবে। আশা করি দেখা হচ্ছে মুখোমুখি। যারা অফিসে আসতে চান, আমার সাথে কথা বলতে চান, ফোন দিয়ে চলে আসুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বেজ ভিডিও নিয়ে। খোদা হাফেজ।